নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা চাল কুমড়ো রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যারা পছন্দ করেন না, এভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদের হয় আর খাওয়াও হয়ে যাবে। প্রথমেই চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিলাম। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে গন্ধ ওঠা পর্যন্ত ওয়েট করব। ফোড়নের সুন্দর গন্ধটা বেরোলে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এরপর কুচি করে রাখা পেঁয়াজ দিলাম, এটাও একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে যাওয়ার পর এবারে কুচি করে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আগে ফালি করে ধুয়ে নেব, তারপর এভাবে কুচি করে কেটে নেব, না হলে বেশি জল বেরোবে এর থেকে। আর এই প্রসেসে করলে অতটা জল বেরোয় না, মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর কি, না হলে জলটা শুকনো করার জন্য আরও বেশি সময় লাগে। এরপর স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর সর্ষে, জিরে, আদা, শুকনো কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর সামান্য একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছের মাথাটা আগে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভেঙে নিলাম, ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। এরপর দেখুন এই চাল কুমড়ো থেকেই ও নিজস্ব জলটা বেরিয়েছে লবণ এবং মশলাগুলো পড়ার পর। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নেব। একটু খেয়াল রাখতে হবে জলটা শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এর স্বাদটা কিন্তু এই শুকনো শুকনো হয়ে এলেই একটা বেশ ধারের দিকে লালচে লালচে ভাব দেখা যায়। আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা আরও দুর্দান্ত হয়ে যায়।
এই দেখুন, এতে কিন্তু জল নেই, বেশ একটা মাখো মাখো ব্যাপার, আর শুকনো শুকনো জলটা শুকিয়ে এসছে। আর একটুক্ষণ নাড়ার পর একদমই দেখুন এইভাবে শুকনো হয়ে আসবে। এরকম হয়ে এলেই স্বাদটা দুর্দান্ত হয়। একদম রেডি গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে গরম গরম ভাতের সাথে আজকে এইটুকুই, এরপরে অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে। বাই।